বাচ্চাদের কৃমির যন্ত্রণায় আমরা কিন্তু এটা হরহামেশায় ভুগে থাকি এবং অনেক বাচ্চাকে আমরা কৃমির ওষুধ খাওয়াতে গেলে 10 বার করে চিন্তা করি। তো সেক্ষেত্রে যে সমস্ত বাচ্চাদের বয়স 1.5 বছরের উপরে তাদের ক্ষেত্রে কৃমিনাশক ওষুধগুলো খাওয়ানো যাবে এবং এই অ্যালবেন্ডাজল ওষুধগুলো কিন্তু তাদের জন্য সেফ। তো অ্যালবেন্ডাজল ওষুধ বর্তমানে কৃমির জন্য অত্যন্ত উপযোগী এবং কার্যকরী। বড়দের জন্য অ্যালবেন ডিএস নামে পাওয়া যায় এবং শিশুদের জন্য অ্যালবেন সাসপেনশন, যেটা অত্যন্ত উপযোগী। তো এই ধরনের সাসপেনশনগুলো বা কৃমিনাশক ওষুধগুলো প্রতি 3 মাস অন্তর অন্তর খাওয়ার জন্য বলা হয়ে থাকে এবং ফ্যামিলির সকল সদস্য একসঙ্গে খাওয়ানোর জন্য বলা হয়ে থাকে। আর এই সাসপেনশন ওষুধগুলো অবশ্যই ঝাঁকিয়ে সেবন করাবেন। আপনার শিশুর বয়স যদি 1.5 বছর এর উপরে হয় তাহলে সেক্ষেত্রে 1 চামচের কম করে 2 দিন, আজকে একবার কালকে একবার এভাবে খাওয়াবেন, 24 ঘন্টায় মাত্র একবার। এবং শিশুর বয়স যদি 5 বছর হয় সেক্ষেত্রে 1 চামচ, আজকে 1 চামচ কালকে 1 চামচ এভাবে গ্রহণ করাবেন। মানে হচ্ছে এটা ডোজে হচ্ছে 2 দিন। 10 মিলি একটি সিরাপ, যার বাজার মূল্য হচ্ছে মাত্র 23 টাকা। এসকে ফার্মাসিউটিক্যালসের খুবই গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট, চাইলে আপনি গ্রহণ করাতে পারেন। ধন্যবাদ।